Welcome to my channel RANNAGHORER HOICHOI। আবার নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপি মটন বিরিয়ানি। চলুন দেখে নিই কীভাবে বানানো যায়। প্রথমেই আমি পাঁচশো গ্রাম বাসমতি চাল নিয়ে সেটাকে ভালো করে জলে ধুয়ে ভালো জলে এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখলাম। এরপর আমি বিরিয়ানির জন্য আলু বড় বড় পিস করে কেটেছি এবং পরিমাণ মতো পেঁয়াজ, আদা ও রসুন সব রেডি করে রেখেছি। আর মাংস আমি ধুয়ে রেডি করে রেখেছি। এবার আমি প্রেশার কুকারে নুন হলুদ দিয়ে আলু সিদ্ধ করে নেব। এবার আমি ভাত বসানোর জন্য হাঁড়িতে পরিমাণ মতো জল দিয়ে তাতে দুটো তেজপাতা, দুটো এলাচ, তিনটে লবঙ্গ, দুটো দারচিনি স্টিক আর সাদা তেল ও পরিমাণ মতো নুন দিয়ে ওভেনে বসিয়ে দিলাম। জল ফুটে উঠলে তবে আমি চাল তুলে দেব। এবার আমি মিক্সার জারে দুটো পেঁয়াজ, তিন ইঞ্চি আদা ও সাত আটটা রসুন দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবং মাংস ম্যারিনেশনের জন্য প্রথমেই ওই আদা, রসুন ও পেঁয়াজের পেস্ট দিলাম এবং তারপর একশো গ্রাম টক দই, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ও এক চামচ বিরিয়ানি মশলা দিলাম এবং পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মাংসটাকে মাখিয়ে দু ঘন্টা চাপা দিয়ে রেখে দেব। এদিকে আমার হাঁড়ির জল ফুটে গেছে, তাই আমি এবার চাল তুলে দেব। ভাত এইটি ফাইভ পারসেন্ট রান্না করে নিয়েছি এবং এটাকে আমি ফ্যান ঝরিয়ে শুকনো করার জন্য রেখে দিয়েছি। এবার আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। তেল গরম হলে আমি পেঁয়াজ তেলের মধ্যে ছেড়ে দিলাম। এর মধ্যে অল্প পরিমাণ চিনি যোগ করেছি এবং এটাকে আমি হালকা বাদামি বর্ণের করে ভেজে নেব বেরেস্তা তৈরির জন্য। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আমি এবার সিদ্ধ আলু লাল লাল করে ভেজে নেব। আমার বেরেস্তা এবং সিদ্ধ আলু ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর কড়াইতে বাকি তেলের মধ্যে এক চামচ ঘি অ্যাড করলাম এবং ফোড়নের জন্য তেজপাতা, লবঙ্গ ও দারচিনি দিলাম। এবার ম্যারিনেট করা মটনটা আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
তেলের সাথে এটাকে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে এটাকে কষিয়ে নেব। অন্যদিকে একটি বাটিতে আমি কিছুটা পরিমাণ দুধ দিয়ে তাতে কেশর এবং আতর অল্প পরিমাণে এবং এক চামচ করে গোলাপ জল ও কেওড়া জল দিয়ে ভালো করে দুধের সাথে মিশিয়ে দিলাম। মটন সিদ্ধ হয়ে গেছে এবং কষানোও হয়ে গেছে, একেবারে তেল ছেড়ে দিয়েছে। আমি এটাতে দেড় চামচ কেওড়া জল এবং এক চামচ বিরিয়ানি মশলা যোগ করে ভালো করে মিশিয়ে এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। মটন ঠান্ডা হয়ে যাওয়ার পর বিরিয়ানির হাঁড়ি রেডি করার জন্য প্রথমেই হাঁড়ি নিয়ে নিয়েছি এবং তাতে কিছুটা পরিমাণ ঘি দিয়ে ভালো করে হাঁড়ির তলায় এবং চারপাশে মাখিয়ে দিলাম। আর হাঁড়ির তলায় ভাত যাতে আটকে না যায় তার জন্য কতগুলো তেজপাতা বিছিয়ে দিলাম এবং তার ওপরে আমি লেয়ার তৈরির জন্য প্রথমে ভাত দিয়ে তার মধ্যে আমি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো বিরিয়ানি মশলা, এক থেকে দেড় চামচ দুধ, মটন কষা থেকে আলাদা হওয়া তেল এক চামচ এবং বেরেস্তা দেওয়ার পর মাংসর পিস এবং কিছুটা পরিমাণ মটনের গ্রেভি দিয়ে প্রথম লেয়ারটি কমপ্লিট করলাম। এরপর নেক্সট লেয়ারের জন্য প্রথমেই কিছুটা পরিমাণ ভাত দিয়ে দিলাম এবং সমস্ত কিছু একে একে পরপর দিয়ে দিয়েছি এবং এইভাবে আমি তিনটে লেয়ার তৈরি করেছি। একেবারে ওপরের লেয়ারে আমি আলুগুলো গ্রেভিতে ভালো করে মাখিয়ে দিয়ে দিয়েছি এবং তারপর হাঁড়িটাকে ভালো করে ঢাকা চাপা দিয়ে চারপাশ আঠা দিয়ে বন্ধ করে দিয়েছি। এইবার বিরিয়ানি দমে বসানোর জন্য গ্যাসের আঁচ লোতে রেখে গ্যাস ওভেনে একটা চাটু বসিয়ে তার ওপরে বিরিয়ানির হাঁড়ি আমি বসিয়ে দিলাম পঁয়তাল্লিশ মিনিটের জন্য। পঁয়তাল্লিশ মিনিট পর আমার হাঁড়ি খোলার পালা। আমার হাঁড়ি খোলা হয়ে গেছে। দেখো বিরিয়ানি একেবারে রেডি। আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। এইভাবে তৈরি করে ফেললাম দারুণ স্বাদের কলকাতা স্টাইলের মটন বিরিয়ানি। রেসিপিটি কেমন লাগলো জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you. দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।